মার্চ ফর গাজা এই সমাবেশকে পিছিয়ে দিতে সরকারের তরফ হতে অনুরোধ আসছে। এবার কি করবে আলেমুলামারা, দেশের মানুষ ইউনূসের বিরুদ্ধে যাবে, ইউনূস সরকারের? না, অবশ্যই আমাদের আহ্বান থাকবে স্পেশালি সরকারিভাবে ইসরায়েলের সমস্ত প্রতিষ্ঠান বাংলাদেশে বন্ধ করে দেওয়া হোক, ইসরায়েলের সমস্ত পণ্যকে বাংলাদেশে সরকারিভাবে নিষিদ্ধ করা হোক, যে ক্রয় বিক্রয় করবে জরিমানা আরোপ যেন করা হয়, ঠিক আছে? অন্যথায় বাংলাদেশের ক্ষুদ্র ব্যবসায়ী, বড় ব্যবসায়ী সবার মার খাবে, কারণ বাংলাদেশের মানুষ ইসলামকে ভালোবাসে, ঠিক আছে? তাদের আবেগ অনুভূতি তারা জানে, এহকাল কিছু না, পরকালই তাদের সব। তাই সরকারিভাবে এই ব্যাপারটা আপনারা দেখেন, যদি দেশের ভালো চান। জি, ডক্টর ইউনূস সরকারের প্রতি আমরা খুশি আছি। গোটা সাত আট মাসে সে বাংলাদেশকে অনেক দূরে এগিয়ে নিছে। বাংলাদেশের দেখলাম যে একশো তেইশতম অবস্থান হতে এখন সাতচল্লিশতম অবস্থানে সে আনতে পারছে পাওয়ারের ক্ষেত্রে। তাহলে আপনার দেশ এগিয়ে যাবে, যে কোনো সৎ লোক দেশ চালাবে, দেশ এগিয়ে যাবে। চুর চুরটাকে আর দেশের ক্ষমতায় বসানো যাবে না, ঠিক আছে? এই ক্ষেত্রে যারাই আসেন, এখন দেখেন ডক্টর ইউনূস কেন আগাইতে পারছে, আলেমরা তাকে সাপোর্ট করছে, জামাত ইসলাম তাদেরকে সাপোর্ট করতেছে, দেশের মানুষ তাদেরকে সাপোর্ট করতেছে, ঠিক আছে? সর্বশ্রেণীর মানুষ তাদের সাপোর্ট করতেছে, কারণ তার ভালো কাজের জন্য। তাই ইসলামের বিরুদ্ধে গেলে বাংলাদেশের মানুষের অবস্থান অন্যরকম হয়, এটা আমরা জানি। সেই ক্ষেত্রে আপনি দেশকে ঠান্ডা করে রাখতে চাইলে ইসরায়েলের পণ্যকে নিষিদ্ধ করে বাংলাদেশের ব্যবসায়ী বিকল্প যেগুলো আছে সেগুলোকে প্রমোট করেন, যেন দেশের ব্যবসা ব্যবসায়ীরা তারা যেন আপনার লাভবান হয়, দেশের মানুষ লাভবান হোক, ইসরায়েল ক্ষতিগ্রস্ত হোক, এবং এটাই হবে ফিলিস্তিনের পক্ষ বাংলাদেশে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ। ইসরায়েলের সমস্ত পণ্যকে বয়কট করতে হবে। দশজন বিশ জন করে টিম করে করে দোকানে যাবেন এবং সাধারণ মানুষের কাছে ইসরায়েলের পণ্য চিনাবেন। এটা বলবেন যে আপনি যদি ইসরায়েলকে সহযোগিতা করেন আপনি মুনাফেক, আপনার টাকা দিয়ে ইসরায়েল ফিলিস্তিনের মানুষকে হত্যা করছে। সরকারিভাবে ওটা করেন এবং যারা ইসলাম প্রেমী তারা এই কাজটা করেন। আমরা চাই না যে সমাবেশ সমাবেশ মাহফিলে এই প্রতিবাদে মানুষ বারবার কর্মক্ষেত্র ছেড়ে মাঠে নামুক। নামে কেন? মানুষ ইসলামকে ভালোবাসে, দিনকে ভালোবাসে। তাদের মুসলিম ভাইদের উপর যখন আঘাত হয় তখন বাংলাদেশের মানুষ জান প্রাণ দিয়ে ঝাঁপিয়ে পড়ে। তো সেই ক্ষেত্রে সরকার যদি একটু সচেতন হয় তাহলেই সম্ভব সমস্ত কিছু এড়িয়ে যাওয়া। তাই সরকারিভাবে ইসরায়েলের সমস্ত কিছুকে বন্ধ করে দেন বাংলাদেশে।